এই এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে ষষ্ঠী, সবাইকে জানাই শুভ ষষ্ঠী। সকাল সকাল চলে যাচ্ছি বাজার করতে। যাচ্ছি গোপালনগর বাজারে খাসির মাংস আনার জন্যে। হ্যাঁ, বলতেই পারো যে বনগাঁর থেকে কেন নিলে না, বনগাঁর থেকেও নিতে পারতাম, বাট ওখানে নাকি খুব ভালো, একটু কম দামে বনগাঁর থেকে ভালো মাংস পাওয়া যাচ্ছে। তাই আমি আর আমার বর সকাল সকাল চলে যাচ্ছি। আমার বাপের বাড়িতে ষষ্ঠী নেই, ননদ আসবে, তার জন্য আমরা দুজনে বাজার করতে যাচ্ছি। এখন দাঁড়িয়েছিলাম আমাদের অগ্নিকন্যা পার্কের সামনে। ওর বাইকে একটু হাওয়া কমে গেছিলো, তাই চাকায় হাওয়া দিচ্ছিল। আমরা চাকদা রোড ধরে সোজা চলে গেছি গোপালনগর বাজারে। আর দেখো কতটা ভিড় আজকে ষষ্ঠী বলে, প্রচুর লোকে এসেছে বাজার করতে। আমাদের বাজার করা হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়েছি গোপালনগর বাজার থেকে। আর দেখো রাস্তায় কি হাওয়া, আর আমার চুল তো পুরো খুলে যাচ্ছিলো। আর আমি ওকে বারবার করে বলছিলাম আমাকে কেমন পাগলের মতো লাগছে। তারপরে আমাদের বনগাঁতে এসে আমরা দুজনে মিলে একটু খাবার খেয়ে নিয়েছিলাম, খেয়ে বাড়ি চলে গেছিলাম। আজকে মিনি ব্লগটুকু এইটুকুনি, টাটা সবাইকে।